হুম ভাই,
তো আপনি কি ক্যামেরা কি বিরতি চলতেছে নাকি ভাই ক্যামেরা ঠিক করতেছেন, কোনটা ভাই?
একটু একটু রেস্ট করতেছে,
ক্যামেরার টেম্পার গেছে।
রেস্ট করতেছেন। ও ক্যামেরা না আপনি?
আমি নিজে রেস্ট করতেছি।
ও আচ্ছা আচ্ছা, ক্যামেরা না। আর আপনি তো ক্লান্ত ভাবের ভিতরেও আসলে মিষ্টি একটা হাসি ফুটে আছে তো, সেই সাথে সানগ্লাসটা অবশ্য অনেক অমায়িক লাগতেছে আপনাকে।
ওরাও গেছে।
তো একটু বলেন তো আসলে কি ক্লান্ত?
তাই না? না, আমি একদমই ক্লান্ত না, আমি সব সময় হেলদি থাকি।
ও তাই না, যাক ভালো,
আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সব সময় সুস্থ থাকি, ভালো থাকি, সবাইকে ভালো ভালো কাজ দিতে পারি। আর আমি
মন ভালো, হ্যাঁ মন ভালো, মন ভালো।
মন ভালো না? ও আচ্ছা আচ্ছা। ভাই আপনি তো মনে হয় ঘুমায় যাচ্ছেন, ঘটনা কি?
হ্যাঁ
রাত্রে মনে হয় ঘুমাই না আর কি, মনে হয় না রাত্রে ঘুমাইলে আবার এখন ঘুমাই
রাত্রে ঘুমায় নাই?
ওই যে আমি আবার এই
কিভাবে?
দাও ছবি দাও।
দায়িত্ব পাইছি তো, বড় দায়িত্ব।
বড় দেখতে পাইছেন?
হ্যাঁ এগুলা চার্জ দিয়ে রাখা লাগে।
ও চার্জ দিয়ে রাখা লাগে আর কি।
হ্যাঁ এগুলো সবাই চার্জ দেওয়া লাগে আমার।
ক্যামেরা ছবি
ও আপনার চার্জ দিয়ে রাখা লাগে আপনার।
হ্যাঁ চার্জ দিলে, চার্জ না দিলে টেম্পার জায়গা, এই টেম্পার।
মিনাজ ভাই আমার ছবিটা দিয়ে ভাই।
হ্যাঁ
ওই যে যেমন এই যে হ্যাড টেম্পার চলে গেছিলো, আবার বাতাস পায়ে টেম্পার আসছে।
হ্যাঁ দিয়ে আবার খাড়া করাইছি।
বিয়ানেরগুলা দিতাম না কিন্তু।
হুম ঠিক আছে, বুঝতে পারছি।
বিয়ে না তোমরা দুজনে, এটা তোমরা দুজনে বুঝো, এটা আমি বুঝি না।
তো চার্জ দিতে থাকেন বেশি বেশি।
তোর বিয়ের থেকে তুই কেমনে ছবি নিবি তুই বুঝবি।
হ্যাঁ কারেন্ট গেলে চার্জ দিই।
ও কারেন্ট গেলে চার্জ দেন, এটা কি ডিজিটাল চার্জের নিয়ম?
আমার ভয় লাগে আমার ছবি।
হ্যাঁ
হ্যাঁ ভাই, হ্যাঁ কেমন নেবে? হ্যাঁ
ও আচ্ছা,
এখন বিয়ে
এখন বিয়ানের
যাক, আপনার কি চার্জ?
তোরা বিয়ে বেবি তোর তোরা বুঝ,
ফুল চার্জ।
না, আমার শ্বাস ফুলসেজ আছে।
তখন মাঝে কি লেনা দেনা আছে না আছে এটা তোরা পাওনা করে নিয়ে আনি।
ও গরম ফুল চার্জ আছে, যাই হোক ভালো।